ভাবতে পারতেছেন মাত্র দুই টাকায় পাওয়া যায় এই সিঙ্গারা। এইটাই মনে হয় এমন একটা সিঙ্গারার দোকান যেখানে আপনি পঞ্চাশ টাকা নিয়ে আসলে পেট চুক্তি সিঙ্গারা খাই যেতে পারবেন।
এখনকার বাজারে দুই টাকায় কিছু পাওয়া যায় না বললেই চলে, তবে এই মামার সিঙ্গারাগুলো অবশ্যই পাওয়া যায়, যা বিক্রি শুরু হয়েছিল পঞ্চাশ পয়সা থেকে শুরু করে এবং এখন পাওয়া যায় দুই টাকাতে। দেখাবো এই সিঙ্গারার লোকেশন এবং জানাবো এটা টেস্ট। অতএব একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকেন, আশা করি ভিডিওটা এনজয়েবল হবে।
আপনাদেরকে অনেক মজাদার এবং ইউনিক একটা খাবার দেখাই, যেটা আমি খাইছিলাম বেশ অনেক দিন আগে। এইটা হচ্ছে মূলত ছোট্ট ছোট্ট সিঙ্গারা, যেটা দেখতে অনেক কিউট। উনি অনেক দিন যাবত এখানে বিক্রি করে অ্যান্ড এইটা নাকি পঞ্চাশ পয়সা থেকে শুরু হয়েছিল অ্যান্ড এখন দুই টাকা করে সিঙ্গারা, পাঁচটা পাবেন আপনি দশ টাকায়, ভাবা যায়। আর এটা অনেক বেশি সুস্বাদু। সো চলেন আমরা ওইদিকে যাই, আমরা এইটা খাওয়ার জন্যই মূলত এখানে আসছি অ্যান্ড ওনার সাথে আমরা কথা বলি এটা কিভাবে কিভাবে শুরু হয়েছিল, এখন পর্যন্ত উনি কেমনে কেমনে বিক্রি করে, এত এত সিঙ্গারা উনি কিভাবে বানায়, ওনার সাথে একটু কথা বলা যাবে। মামা, আপনি এখানে কতদিন ধরে সিঙ্গারা বানান এবং এটার পিস কত করে?
মানে দশ এগারো বছর ধরে বানাই এটা। এখন দুই টাকা,
এখন দুই টাকা। আগে মানে প্রথম যখন বানানো শুরু করেন তখন কত ছিল?
তখন ছিল পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা করে পার পিস, মানে এক টাকায় দুইটা পাওয়া যায়, এখন দুই টাকায় একটা পাওয়া যায়।
হ্যাঁ, তখন দুই টাকা চার দিয়ে বেচতাম।
আপনি কি পরিমাণ প্রতিদিন বানান, মানে আইডিয়া করেন কিভাবে যে এতগুলা সেল হবে আমার?
হ্যাঁ, সাতাশশো নয়শো এমন।
সাত আটশো নয়শো বানান। এগুলো কি হাত দিয়ে বানানোর প্রত্যেকটা, মানে একটা একটা করে বানানো লাগে প্রত্যেকটা?
হ্যাঁ,
কেমনে কি শুরু করেন কখন থেকে আর কেমনে কি বানান?
তিন চার ঘন্টা সময় লাগে বানাইতে।
মামা কি চালাবার?
হ্যাঁ।
মামা অ্যাকচুয়াল চালাবার, উনি আমার সাথে কথা বলতেছে আর চা খাইতেছে। পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত দুই টাকার সিঙ্গারা, যেটা এখানে অনেক বেশি ফেমাস অ্যান্ড এইটা ওনার নামে চিনে না, ওনারা চিনে যে দুই টাকার সিঙ্গারা খাইতে হবে অ্যান্ড মহিলা রোডের দুই টাকার সিঙ্গারা বললেই ওনারা লুৎফর মামাকে চিনে যায়, কারণ উনি একাই আছে যে এইভাবে সিঙ্গারা বিক্রি করে। আমি জানি না এটাতে কিভাবে কি লাভ করে, এটা মেবি উনি ওনার প্যাশন থেকেই বানায়, কজ এত ছোট ছোট সিঙ্গারা, এই এক একটা সিঙ্গারা এক একটা বার বানাইতে হয় দৈনিক আট নয়শো পিস। আমি জাস্ট শুনে ইনসেন ভাই, ইনসেন। দেখেন কতটুকু আমরা এখানে হচ্ছে গিয়া একুশ পিস নিয়ে নিছি সিঙ্গারা, মানে বিশ পিস নিছিলাম, এক পিস হচ্ছে গিয়া উনি এক্সট্রা ফ্রি দিছে অ্যান্ড এটা আমাকে না শুধু অনেককেই দেয়। সো আমরা হচ্ছে গিয়া খেয়ে দেখবো অ্যান্ড আপনাদেরকে জানাবো আসলে সিঙ্গারা দুই টাকা করে হলেও এটা টেস্টটা কেমন। সো বিসমিল্লাহ করা যায় একটা সিঙ্গারা নিয়ে। হুম, অনেক মুচমুচে অ্যান্ড হচ্ছে ভেতরে খুবই অল্প সামান্য একটু আলুর পরিমাণ, যেমনটা হচ্ছে অন্য অন্য সিঙ্গারা বড় সিঙ্গারা যেমন অনেকখানি থাকে, এইটাই শুধু সাইজটা ছোট। তাছাড়া খাইতেও বেশ মজা। আমি একটাই কামড় দিয়ে কেমনে বললাম বলি, আমি হচ্ছে প্রথম যখন আসছিলাম, আসার পরে ভিডিও শুরু করার আগেই আমি তিন চারটা মাইরে দিছি, বুঝছেন? যেহেতু অনেক ছোট ছোট এগুলো হচ্ছে চার পাঁচটা মাইরে দিলেও কোনো সমস্যা নাই। আর যতটুকু সাইজ দেখতেছেন মানে এমন যে তিনটা একবারে একবারে খাওয়া, মাত্র দুই টাকায় পাওয়া যায় এই সিঙ্গারা।
মহিলা রোড বাজারে। তা আমরা হচ্ছে গিয়ে এইটার ভিডিও না করে এখন পর্যন্ত এতদিন এত জায়গায় ভিডিও করে আসতেছি। আপনি যে আমাকে এক পিস বেশি দিলেন, এটা কি সবাইরে দেন নাকি মাঝে মধ্যে?
না, দিয়ে দিলাম, আপনি দিয়ে দেন মাঝে মাঝে।
মাঝে মধ্যে আর কি। আচ্ছা, যদি লাকি পারসন হন তাহলে এক পিস বেশি পাবেন। আচ্ছা মামা, আপনি যে এই যে প্রতিদিন এতগুলা করে সিঙ্গারা বানান, আপনি কি এটা মনে হয় না কখনো যে অনেক বেশি কষ্ট হয়ে যাইতেছে, দুই টাকা করে বিক্রি করি,
হুম, কষ্ট হইলে না কিছু করার নাই, যা করছি এইভাবে চলতেছি।
মানে ফেমাস হয়ে গেছে এটা, এটা মানুষের চাহিদা আছে এই জন্য বানানো লাগে, তাই তো?
হ্যাঁ, এই ইয়েস,
কি লাভ হয় নাকি শুধু প্যাশন থেকেই অল্প সামান্য কিছু লাভ হয়?
অল্প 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 করে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এটার লোকেশন হচ্ছে মহিলা রোড, বটগাছের নিচে। মহিলা রোড বাজারের দিকে যাইতে সময় বটগাছের নিচেই পাবেন।
ঘুরে আসতে পারেন এবং ট্রাই করতে পারেন এই মজাদার ছোট ছোট সিঙ্গারাগুলো। এবং আরও যেটা পারেন সেটা হচ্ছে আমার ফেসবুক পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, যাতে আমার একটু হেল্প। আপনাদের এই ভালোবাসাগুলো আমার পরবর্তী ভিডিও বানাইতে সাহায্য করবে। সো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ গাইস।